শিক্ষা ব্যবস্থা, পরিবেশ উন্নয়ন সব কিছু এখানে লেখা আছে। আমরা আপনাদের সকলের সহযোগিতা দিয়ে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতা। তারেক রহমান সাহেব কিন্তু বাস্তবসম্মত পরিকল্পনা দিয়েছেন। উনি বলেছেন যে দেশের মানুষের জন্য ওনার পরিকল্পনা আছে দেশের মানুষের জন্য, দেশের জন্য। সুতরাং একমাত্র দল বিএনপি যেটা পরিকল্পনা নিয়ে, সুন্দর পরিকল্পনা নিয়ে, দেশ গড়ার পরিকল্পনা নিয়ে কিন্তু উনি কাজ করেছেন, করছেন। এবং বিএনপি কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের দল, জনগণের পক্ষের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন। উনি ঘোষণা দিয়ে বসে থাকেন নাই, কিন্তু রণাঙ্গনে নিজে যুদ্ধ করেছেন। উনি জেড ফোর্সের কমান্ডার ছিলেন। জেড ফোর্সের অফিস কিন্তু তখন বাংলাদেশ ভূখণ্ড ছিল একমাত্র জেড ফোর্সের কমান্ডিং অফিস কিন্তু বাংলাদেশের ভূখণ্ড ছিল। অন্যান্য ফোর্স কিন্তু সীমান্তের ওপারে ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন সৎ নেত্রী ছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনে কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, কোনো অন্যায় কিছুর সাথে আপোষ করেন নাই। দেশের মানুষ ওনাকে যে সম্মান দেখেছেন মৃত্যুর পরে, সেটা তো বাংলাদেশ না, সারা মুসলিম বিশ্বে এটা একটি দৃষ্টান্ত হয়ে আছে। আরেকটা জিনিস দেখেন, তারেক রহমান সাহেব কিন্তু বাস্তবসম্মত পরিকল্পনা দিয়েছেন। উনি বলেছেন যে দেশের মানুষের জন্য ওনার পরিকল্পনা আছে দেশের মানুষের জন্য, দেশের জন্য। সুতরাং একমাত্র দল বিএনপি যেটা পরিকল্পনা নিয়ে, সুন্দর পরিকল্পনা নিয়ে, দেশ গড়ার পরিকল্পনা নিয়ে কিন্তু উনি কাজ করেছেন, করছেন। এবং
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
প্রত্যেকটি পরিকল্পনা যিনি উনি দিচ্ছেন, এটা কিন্তু উনি বাস্তবায়ন করবেন। এবং গতকালকে না, আমি দুইটা সফরে আমি ছিলাম, সাধারণ মানুষের যেই বাঁধ ভাঙা স্রোত, জোয়ার অকল্পনীয়। শুধু চট্টগ্রাম শহরটা ওনার পার হতে লেগেছে প্রায় 2 ঘন্টা। আমি শেষ পর্যন্ত ছিলাম, হাজার হাজার মানুষ বিভিন্ন স্পটে, বিভিন্ন স্পটে। এগুলো যদি আপনি সমন্বিত ধরেন, সেটা লাখের উপরেই গিয়ে ঠেকেছে। সমস্ত জায়গায় কিন্তু চিন্তার বাইরে সমস্ত কিছু কিন্তু ছাপিয়ে এখন বাংলাদেশের আপনি ফেসবুক দেখবেন, সোশ্যাল মিডিয়া দেখবেন, শুধু তারেক রহমানের ব্যাপারেই কিন্তু সমস্ত মানুষের স্ট্যাটাস। সুতরাং এটা কিন্তু বিশ্বাসের জায়গা থেকে এসেছে। ওনার বাস্তবসম্মত পরিকল্পনা, পজিটিভ থিঙ্কিং, ওনার যেই মানে আপনার যেই সভ্য ভদ্রভাবে উনি যেভাবে মানুষকে আকৃষ্ট করেছেন, এটা একটা এই সময়ে কিন্তু এটা বিরল ঘটনা বাংলাদেশে। অন্যান্য কারোর সাথেই কিন্তু ওনাকে আপনি মিলাতে পারবেন না। সুতরাং মানুষ ওনার উপর আস্থা রেখেছে, মানুষ ধানের শীষে ভোট দিবে ইনশাল্লাহ, রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসবে। এই বাংলাদেশকে উনি সমৃদ্ধ বাংলাদেশ করবেন। এবং গতকালকে উনি বলেছেন কিন্তু যে দুর্নীতির টুটি চেপে ধরবে, খুবই খুবই কনফিডেন্ট নিয়ে বলেছেন, কোনো অন্যায়কে উনি প্রশ্রয় দেবেন না। এটা আমি আপনাদের একদম গ্যারান্টি দিয়ে বলতে চাই।